Yo guys, welcome back to my another vlog. And আজকের ভিডিওতে আমরা সাইকেল দিয়ে ব্লগ বানাতে যাচ্ছি আমি আমার ফ্রেন্ডের সাথে। অ্যান্ড আজকের আমাদের ডেস্টিনেশন হলো কুমিল্লার কক্সবাজার না ভাই? কুমিল্লার মিনি কক্সবাজার প্লেসটা কোন জায়গায়?
কাজিয়াতল।
কাজিয়াতল। এখান থেকে যাইতে তো মনে হয় 14 কিলোমিটার, 14-15 কিলোমিটার লাগবে।
হ্যাঁ, 15 কিলোমিটার যাইতে।
তো যাইতে 15, আসতে 15, সো 30 কিলোমিটার রাস্তা এখন সাইকেল দিয়ে আমরা পার করবো। এদিকে গেলাম একটা ভাই, এখানে হলো যে আমার আরেকটা ভাই, আর ওই যে ওখানে পিছিয়ে পড়ে আছে একটা ফ্রেন্ড আমার। তো ব্লগ শুরু করা যাক অ্যান্ড ভিডিওতে দেখা যাবে কি হয়। ফয়সাল তুমি সবার শেষে পড়ে গেছো কিন্তু। ফয়সাল এখন সবাই ওভারটেক করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফয়সাল দিয়ে ওভারটেক করে গেছে গা। ফয়সাল এবার ওভারটেক করে আমাদের পালা। লিটারেলি এক হাতে চ্যালেঞ্জ ফয়সালের ওভারটেক করার। অবশ্যই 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 ফয়সাল সরি, বাট তোমার এক হাতে ওভারটেক করলাম। রাস্তা ভুলে যাওয়ার পর রাস্তার দিক নির্দেশনা জিজ্ঞেস করা, এ তো রাস্তা ভুল হয়েছে। ফয়সাল ফয়সাল কি করে কাজ ছবি তুলে, রাস্তা ভুল। তো এবার সবাই পাইছে রাস্তা খালি, এবার হচ্ছে রেস লাগছে। সো এখন জাস্ট ভিডিওটা কিছুক্ষণের জন্য অফ রাইখা, তারপর রেসের পর দেখা যাবে।
ওকে, অজানা রাস্তার উদ্দেশ্যে দিলাম আমরা পারি। ফয়সাল বলে রাস্তা কি আমরা চিনি? ফয়সালও রাস্তা চেনে না, জাবেদও রাস্তা চেনে না, আর আমি তো কুমিল্লায় নতুন।
আমরা কেউই রাস্তা আছি না, বাট আমরা আল্লাহকে আগা।
ওকে ওকে, দেখা যাক আমরা কোথায় গিয়ে পৌঁছি।
2 hours later.
ঠিক হয় নাই?
ফাইনাল ঠিক হইল। So this is চিংড়ি, লবণ মরিচ নেওয়া উচিত কিনা জানি না। আইসক্রিম আছে 30 টাকা করে, কোন নাকি কোক খাইবা? আইসক্রিম আছে এই যে এখানে 30 টাকা করে। ফয়সাল নাও, টেস্ট করে কও কেমন।
ঠিক আছে না? খাইস না, আমি একা খাই বুঝলাম।
আচ্ছা, আর রিভিউ দাও,
সব দোষ আমার।
ফুড রিভিউ দাও। এবার কও রিভিউ কেমন?
Not bad.
হ্যাঁ, এখন not bad. আইসক্রিমের রিভিউ ভালো না ফয়সাল, দোষ কিন্তু তোমার, তোমার কথায় বাকি সবাই আইসক্রিম দিল হইছে।
লস প্রজেক্ট ফয়সাল, এটা ড্যামেজ ফয়সাল দিব।
খারাপ হয় নাই, ভালোই হইতেছে,
এটা কি ভালো করছে, ভিডিওর মধ্যে কিন্তু আছে।
ভালো হইছে তো, খারাপ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যে বলছো এটা দোষ আমার, এটা কিন্তু ভিডিওর মধ্যে রেকর্ড হয়ে গেছে।
সব দোষ আমার। আমার তো বেশি লাগছে সাইকেল চালা।
ওকে, এই সেলফি তুলতেছি, আসো রেডিও।
তো কারালে বেরিয়ে জানতাম না।
দুইটা হালিম দেন আর কি আছে হালিমের লগে?
হালিমের সাথে নান রুটি আছে।
নান রুটি দেন চারটা।
Served? I haven't even ordered yet. Order! Cheeseburger, please.
কি অর্ডার দিলা?
হালিম আর নান রুটি।
হালিমা নানুটি। তো আজকে ঘোরাফেরা শেষে ফাইনালি
লাস্টে আবার দুধের ট্রিপ আছে,
যদি ট্রিপ,
ডেজার্ট হিসাবে।
আচ্ছা ডেজার্ট হিসাবে।
ভালো সে ভালো।
তো আজকে ফাইনালি ঘোরাফেরা শেষ করে এখন ফাইনালি খাবার খাইতে বসলাম।
ঘোরাটা এখন শেষ হয় নাই, প্রায় শেষের পথে।
ব্লগের শেষ হয়েছে কিন্তু শেষ হয়নি, এখন আরও বাকি আছে।
আর 9 কিলোমিটার রাস্তা বাকি মেয়ে।
আরও বাসায় যেতে যেতে আরও 9 কিলোমিটার। আমরা 30 কিলোর ট্যুর দিতে গিয়ে আমরা মোটামুটি না না না
শেষ।
আমার বিয়া তো বাড়ি আমার
30 কিলো ট্যুর দিতে গিয়ে মেবি আমরা অলরেডি 40 কিলো ট্যুর দিয়া ফেলছি, কারণ আসতে গিয়ে আমরা এত পিছন দিকে ঘুরে আসছি যে মানে কাইন্ড অফ 40 কিলো হয়ে গেছে গা। কেমন আছেন না ভাই, একটু বন্ধ করো, আমারটা প্রচুর সাউন্ড ক্যাচ করে।
নয়
কেমন আছেন, কেমন আছেন?
রমজান মাসে।
হ্যালো গাইস, আমার বিয়েতে ভাই তো 30 কিলো ট্যুরের কথা ছিল, সমস্যা নাই, তাও সে দ্বিতীয় বিয়ে করার জন্য রাজি আছে। কোনো মেয়ে যদি আগ্রহী হও তার ফেসবুক আইডি ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
হ্যাঁ, আমি প্রস্তুত আছি। হ্যাঁ হ্যাঁ।
নাম্বার কিন্তু ডিসক্রিপশনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আর আজকের আমাদের ঘোরার পথে মানে অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ, যেমন
বিশেষ করে কয়েকবার আমাদের সবাই মোটামুটি সবার গাড়ির সাইজ, যেহেতু আমরা সাইকেল নিয়ে গেছি, সাইকেল ট্যুর দিছি, এই যেহেতু আমাদের সবার সাইকেল মোটামুটি নষ্ট হয়েছে, একজন একটা ছাড়া।
চেন ছিঁড়ছে
তারটাও নষ্ট হওয়ার অপেক্ষায় আমরা আছি।
যার সাইকেল এখনো নষ্ট হয় নাই।
এই সেই ব্যক্তি
না, আমার সাইকেলটা হচ্ছে মোটামুটি টানা সাইকেল, এগুলো খুব কম নষ্ট হয়।
হাইফাই। ওই এটার তোমার সাইকেলের রিভিউ দিয়ে তো, কোন সাইকেল এটা তো নষ্ট হলো না, আমরা তো নষ্ট হয়ে গেল।
আয়
আমারটা অলরেডি নষ্ট, এটা নষ্ট হবে থেকে।
আমাদের সাইকেল কি চুরি হয়েছে নাকি? না, সাইকেলগুলো
আচ্ছা, এই টিস্যু ওয়েস্ট করতে হবে।
ব্লগটা এখানে দি এন্ড করতেছি, কারণ একজনের অবস্থা না না ব্লগ নষ্ট করা দরকার না, ব্লগ একদমই দি এন্ড করে দিই এখন, কারণ শরীরের অবস্থা খারাপ।
ব্লগটা তোমার নষ্ট করে দেবো
খাওয়া দাওয়া করে বাসায় গিয়া
সবটা ব্লগ শর্টকাট করে কেটে বানাবে লাগাবা।
সর্বোচ্চ গেলে 7 থেকে 8 মিনিটের ব্লগ বানাবো, এত বড় ইয়ে করে লাভ নেই। তো এতটুকু।
বানাইতে
সো আজকের ব্লগের জন্য এতটুকুই, দেখা হবে আগামী ব্লগে। ততদিনের জন্য আলবিদা।
না ভাই, দুজন।